কালকে ছিল আমার জেঠুর বড় বৌমার সাধ, তাই মাকে আগে একটু রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ জেঠি একটু আগে মাকে যেতে বলেছিল। যাওয়ার সময় মাকে শাড়িটা ঠিকঠাকভাবে পরিয়ে দিয়ে গায়ে একটু পারফিউম দিয়ে দিলাম। মা বললো, এত দিলি, ও আমার তো এত পারফিউমের গন্ধ ভালো লাগে না। কারণ আমার জেঠির ইচ্ছে ছিল আমার মা ও ছোটো কাকিমার সাথে মিলে সব নিয়ম করবে। যাই হোক, আমিও রেডি হয়ে নিলাম, কিন্তু আমার তো একটা সমস্যা, শাড়ি পরতে গেলে কুচি ধরে দিতে হয় কাউকে, আর বাড়িতে ছেলে ছাড়া কেউ ছিল না। তাই ছেলেকে বললাম, সোনা কুচিটা একটু ধরে দে। ও বলল, আমি কিন্তু পারবো না। আমি বললাম, তোকেই কিন্তু ধরে দিতে হবে, নাহলে কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে। এরপরে যাই হোক, ওই কুচিটা ধরে দিল, আমিও রেডি হয়ে আমিও ছেলে বেরিয়ে পড়লাম। বলুন তো মা ও ছেলেকে কেমন লাগছিল? যাই হোক, আমার জেঠুর বাড়ি হচ্ছে মাইকেলনগর। মাইকেলনগরে এসে জেঠুর বাড়ি আর খুঁজে পাচ্ছি না। আসলে কি বলুন তো, অনেক দিন তো আমাদের আসা হয় না, সেই জন্য জেঠির জেঠুর বাড়ির গলিটা ঠিক আমি চিনতে পারছিলাম না। তারপরে খুঁজে খুঁজে ঠিক পেয়েছি। এই যে ফাইনালি চলে এলাম জেঠুর বাড়িতে। এ হচ্ছে জেঠুর বৌমা। আমি যখন পৌঁছেছিলাম তখন প্রায় আড়াইটা বাজে, আর ওর নিয়মটা ছিল পৌনে একটা। তখন ওর নিয়ম করে প্রায় ওর খাওয়া শেষের দিকে। এই যে দেখুন সব থালা এখানে সাজানো। তা ও যখন খেতে বসেছিল সেই ছবিটা আমি পেয়েছি, ছবিটা আমি দিয়েও দিলাম। এরপর একে একে সবার সাথে দেখা হলো। আমার মেয়ে পড়তে গেছিলো, মেয়ে পড়ে এসে আমার দিদিদের সাথেই একসাথেই ও চলে আসলো। এই হচ্ছে দেখুন আমার জেঠু। আমার জেঠুকে জানেন তো দেখতে পুরো আমার বাবার মতো, আসলে দুই ভাই তো, তাই এত মুখের মিল। এরপরে খেতে চলে গেলাম আমরা সবাই ছাদে। ছাদে খাওয়ার জায়গাটা ওরা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এরপরে ওদের খাবার মেনুতে ছিল বাসমতি চালের গরম ভাত, সবজি দিয়ে মুগ ডাল আর গরম বেগুনি। এই তিনটে পদ দিয়ে খেতে খেতেই যে চলে আসলো দেখুন চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি, পাবদা মাছের ঝাল আর কাতলা কালিয়া। মানে এত সুন্দর হয়েছে রান্নাগুলো আর কি বলবো। তো যাই হোক, এরপরে চলে আসলো চাটনি পাঁপড়। আমি জানেন তো চাটনি আর পাঁপড়, মানে চাটনির সাথে পাঁপড় ভেঙে ভেঙে এইভাবে মেখে আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। তারপরে রসগোল্লাও দিল, রসগোল্লাটাও খুব ভালো। এরপরে হাত মুখ ধুয়ে নিচে এসে সবাই মিলে বেশ জমিয়ে গল্প করছিলাম আর অনেক ফটো তুললাম। মানে একটা পুরো ফ্যামিলি ফটো, এত খুব সুন্দর লাগছে। কিন্তু এই ফ্যামিলির মধ্যে তিনজন মিসিং ছিল। এক হচ্ছে আমার ভাই খেয়ে চলে গেছিলো, আমার বর তো যেতে পারেনি, আর আমার জেঠুর মেজো ছেলে ছিল না, ও কাজের জন্য ওরা আসতে পারেনি, ও আসতে পারেনি। যাই হোক, তারপরে আমি বেরোনোর সময় আমার জেঠুর বৌমার নাম হচ্ছে শর্মিষ্ঠা, ওকে ধান দুব্বা দিয়ে একটু আমি আশীর্বাদ করলাম। দেখবেন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সব রিলেটিভদের সঙ্গে যখন অনেক দিন পর দেখা হয় না, তখন কিন্তু সেই সব মুহূর্তগুলো খুব সুন্দর লাগে, তাই না?